শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
সংস্কার শেষে নির্বাচনের দিকে যাবে সরকার, বলছেন আসিফ মাহমুদ। এরপর জানিয়ে দেব, সাড়ে চার মাসেও সরকারের কাজ প্রত্যাশা অনুযায়ী হয়নি, বলছেন ভিপি নুরুল হক নূর। আরও জানিয়ে দেব, খ্রিস্টান ধর্মাবলম্বী সহ সবাইকে দেশের উন্নয়নে এগিয়ে আসার আহ্বান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। এদিকে দ্রুত নির্বাচন না দিলে মাঠে নামব, বলছেন ফয়জুর রহমান। আরও থাকছে, কোনো মব জাস্টিস সাপোর্ট করি না, বলছেন শিবির সেক্রেটারি জাহিদুল ইসলাম। এবং সর্বশেষ জানিয়ে দেব, সালথায় আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষ, আহত আঠারো জন। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। সংস্কার শেষে নির্বাচনের দিকে যাবে সরকার, বলছেন আসিফ মাহমুদ। এত দ্রুত নির্বাচনের জন্য এত মানুষ শহীদ হয়নি, দেশের সংস্কার শেষে সরকার নির্বাচনের দিকে যাবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় ও যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বুধবার পঁচিশে ডিসেম্বর সকালে ঠাকুরগাঁয়ে বালিয়াডাঙ্গি উপজেলা পরিষদ হলরুমে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণে এসব কথা বলেন তিনি। গণ অভ্যুত্থানে জেলার আহতদের চিকিৎসার বিষয়ে উপদেষ্টা বলেন, আমরা আহতদের সঙ্গে বসে গল্প করেছি, তাদের চিকিৎসা নিশ্চিতে আমরা কাজ করে যাচ্ছি, দ্রুত সময়ের মধ্যে আমরা তাদের চিকিৎসা নিশ্চিত করব। উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, বিগত দিনে উত্তরবঙ্গের জেলাগুলোর অবহেলিত ছিল, বর্তমান সরকার এসব জেলা উপজেলাগুলোতে উন্নয়ন কার্যক্রম করবে। বালিয়াডাঙ্গি উপজেলাকে ন্যাশনাল স্ট্যান্ডার্ডে নিয়ে যাওয়া হবে, সেই সঙ্গে উপজেলা লাইব্রেরি উপস্থাপনের জন্য পঞ্চাশ লাখ টাকার বরাদ্দ ঘোষণা দেন তিনি। সরকারি কর্মকর্তাদের ঠিকাদারির সঙ্গে জড়িতদের বিষয়ে আসিফ মাহমুদ বলেন, দেশের বিভিন্ন জায়গায় সরকারি কর্মকর্তারা ঠিকাদারির সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছেন, এসব নিয়ে আমরা কাজ করব। সাড়ে চার মাসেও সরকারের কাজ প্রত্যাশা অনুযায়ী হয়নি, বলছেন ভিপি নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, কোনো বাজারে এখনো সিন্ডিকেট চলে, কারণ উপদেষ্টা পরিষদে যারা আছেন তারা অধিকাংশই অনভিজ্ঞ, রাষ্ট্র পরিচালনা তাদের ধারণাও কম। রাষ্ট্র একটি রাজনৈতিক প্রতিষ্ঠান, রাষ্ট্র পরিচালনার রাজনীতিবিদদের অগ্রাধিকার দিতে হবে। নুরুল হক নূর বলেন, আমরা ফ্যাসিবাদের পতন ঘটিয়ে নতুন সরকার গঠন করেছি, কিন্তু সাড়ে চার মাসেও সরকারের কাজ জনগণের প্রত্যাশা অনুযায়ী হয়নি। জনগণ বড় রকমের ধাক্কা খেয়েছে। এটা কি সরকার গঠন করেছে? জনগণের প্রত্যাশা ছিল রাজপথের আন্দোলন সংগ্রামে অংশগ্রহণকারী লড়াকু বিপ্লবীদের নিয়ে একটা বিপ্লবী সরকার হবে, কিন্তু সেটা হয়নি, হয়েছে বন্ধুবান্ধব পরিচিত সার্কেলের একটি সরকার। তারপরও আমরা স্বাগত জানিয়েছি। তিনি বলেন, শেখ হাসিনা ফ্যাসিবাদ হওয়ার জন্য সবচেয়ে বড় দায়ী দেশের আমলাতন্ত্র।
এসপিডিসি বহাল তবিয়তে আছে। আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগ দেশ ছেড়েছে। তাদের অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে, গ্রেপ্তার হয়েছে। কয়েকজন এসপিডিসি ইউএনও ওসি গ্রেপ্তার হয়েছে। এই এসপিডিসি ইউএনওর ওসিরা শেখ হাসিনার অপকর্মের সহযোগী ছিলেন। খ্রিস্টান ধর্মাবলম্বী সহ সবাইকে দেশের উন্নয়নে এগিয়ে আসার আহ্বান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস খ্রিস্টান ধর্মাবলম্বী সহ সবাইকে শান্তি, কল্যাণ ও সমৃদ্ধি কামনা করে মানবতা মহান ব্রতে উন্মুগ্ধ হয়ে দেশের উন্নয়নে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়েছেন। বুধবার পঁচিশে ডিসেম্বর বড়দিন উপলক্ষে দেয়া এক বাণীতে খ্রিস্টান সম্প্রদায়ের বৃহত্তর ধর্মীয় উৎসব বড়দিন উপলক্ষে সম্প্রদায়ের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানান তিনি। এ উপলক্ষে প্রধান উপদেষ্টা গতকাল মঙ্গলবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধিদের সাথে শুভেচ্ছা বিনিময়ও করেন। প্রধান উপদেষ্টা বড়দিনের বাণীতে বলেন, খ্রিস্টান ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্ট এই দিনে বেথলেহেমে জন্মগ্রহণ করেন। পৃথিবীতে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠা করার মাধ্যমে শোষণমুক্ত সমাজ ব্যবস্থা প্রবর্তন ছিল যীশু খ্রিস্টের অন্যতম ব্রত। মহাবতী যিশু বিপন্ন ও অনাহারকৃষ্ট মানুষের জন্য নিজেদের উৎসর্গ করেন। তার জীবনাচরণ ও দৃঢ় চারিত্রিক গুণাবলীর জন্য তিনি মানব ইতিহাসে অমর হয়ে আছেন। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রতি দেশ উল্লেখ করে তিনি বলেন, হাজার বছর ধরে এদেশে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল ধর্মের মানুষ একসাথে মিলেমিশে বসবাস করছে। এখানে রয়েছে সকল ধর্ম ও সম্প্রদায়ের মানুষের নিজস্ব ধর্ম পালনের পূর্ণ স্বাধীনতা। প্রধান উপদেষ্টা বড়দিন দেশের খ্রিস্টান ও অন্যান্য সম্প্রদায়ের মধ্যকার বিরাজমান সুদৃঢ় ও সম্প্রতিকে আরও সুদৃঢ় করবে বলে আশা প্রকাশ করেন। ডক্টর ইউনূস বলেন, ছাত্র, শ্রমিক, জনতা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত অন্তর্বর্তী সরকার একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা গড়ে তুলতে অঙ্গীকারবদ্ধ। ধর্মীয় নেতৃবৃন্দ প্রধান উপদেষ্টার নেতৃত্বে বাংলাদেশে উদারতা সাম্প্রদায়িক সম্প্রতি গড়ে উঠবে বলে আশা প্রকাশ করেন এবং খ্রিস্টান সম্প্রদায়ের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দেন। বড়দিন উপলক্ষে খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে অন্তর্বর্তী সরকার আড়াই কোটি টাকা অনুদান দিয়েছে। এজন্য সরকারকে বিশেষভাবে ধন্যবাদ জানান খ্রিস্টান ধর্মীয় নেতৃবৃন্দ। দেশব্যাপী চার্চগুলোতে এ অনুদান বন্টন হয়েছে বলে জানান তারা। এ সময় বড়দিন উপলক্ষে প্রধান উপদেষ্টাকে একটি বাইবেল উপহার দেন নেতৃবৃন্দ। বড়দিনের শুভেচ্ছা জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আজকের দিনে আপনাদের সাথে দেখা হওয়ার আমি খুব খুশি হয়েছি। আমি ধর্মীয় সংহতি চাই, সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ এই শব্দগুলো আমরা চাই না। এদেশে আমরা সবাই এক পরিবার, সবাই মিলে একত্রে থাকবো, এটা আমাদের স্বপ্ন। এই স্বপ্ন বাস্তবায়নের জন্য সবাই এগিয়ে আসতে হবে। দ্রুত নির্বাচন না দিলে মাঠে নামবো বলছেন ফয়জুর রহমান। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফয়জুর রহমান বলেছেন, মুক্তিযুদ্ধ না হলে বাংলাদেশ নামে কোনো দেশ সৃষ্টি হতো না। মুক্তিযুদ্ধের পেট থেকেই বাংলাদেশে বের হয়েছে। যারা বাংলাদেশ মানে না, মুক্তিযুদ্ধ যারা মানে না, তারা বাংলাদেশের মানুষ না। একাত্তরের মুক্তিযুদ্ধ হাজার বছরে বাঙালির শ্রেষ্ঠ অর্জন। দ্রুত নির্বাচনের তাগিদ দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে ফয়জুর রহমান বলেন, নির্বাচিত সরকারের আয়ু যদি পাঁচ বছর হয়, অনির্বাচিত সরকারের আয়ু তিন থেকে ছয় মাস হতে পারে। ইলেকশনের কথা কইলে মুখ কালা করেন কেন? যদি আপনারা নির্বাচন করতে চান, দল করেন, আপনাদের অভিনন্দন জানাবো। নির্বাচনের মাধ্যমে জনগণের ভোটার মাধ্যমে সরকার গঠন হবে। আমরা নির্বাচনের জন্য অনন্তকাল অপেক্ষা করব না, দ্রুত নির্বাচন দিন, নইলে নির্বাচন আদায়ের মাঠে নামবো আমরা। দেশে এবারের বিজয় দিবসে উৎসব বা বিজয় মেলা না হওয়ায় ক্ষোভ প্রকাশ করে বিএনপির এই নেতা বলেন, এবার তো বিজয়ের আনন্দ বেশি হওয়ার কথা ছিল, এত নীরবে নিভৃতে কেন বিজয়ের মাস চলে যাবে? এটা আমি সহ্য করিনি, মুক্তিযোদ্ধারা সহ্য করেনি, মুক্তিযোদ্ধাদের সন্তানরা সহ্য করেনি, জিয়াউর রহমানের সৈনিকেরা সহ্য করেনি। এ কারণে হাওয়ারে এই বিজয় উৎসবের আয়োজন করা হয়েছে। আওয়ামী লীগের তীব্র সমালোচনা করে তিনি বলেন, শেখ হাসিনা গত পনেরো বছরে দেশে সর্বনাশ করেছেন, নিজের সর্বনাশ করেছেন, তার পিতাকে ডুবিয়েছেন, শেষ পর্যন্ত দেশ থেকে পালাতে বাধ্য হয়েছেন। গত পনেরো বছর দেশে কোনো মানুষের শাসন ছিল না। মুক্তিযুদ্ধে জিয়াউর রহমান অবদান প্রসঙ্গে বলতে গিয়ে তিনি বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন। যারা জিয়াউর রহমানকে স্বাধীনতা ঘোষক মানে না, তারা স্বাধীনতা মানে কি না আমার সন্দেহ রয়েছে। কোনো মব জাস্টিস সাপোর্ট করি না বলছেন শিবির সেক্রেটারি। কোনো মব জাস্টিস সাপোর্ট করি না বলে জানিয়েছেন ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জাহিদুল ইসলাম। জাহিদুল লিখেছেন, কোনো মব জাস্টিস সাপোর্ট করি না, কিন্তু একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে খুনির পক্ষ নেওয়া মিছিল করা এটা কেমন রাজনীতি? মুক্তিযুদ্ধের বয়ানে খুনি ও সন্ত্রাসীদের গ্লোরিফাই করা এটা কেমন সাংবাদিকতা? কিছু হলুদ মিডিয়ার নির্লজ্জ প্রচেষ্টা দৃশ্যমান। তিনি বলেন, মনে রাখতে হবে কথিত চেতনা ব্যবসার কবর রচনা করেছে আমাদের প্রজন্ম চব্বিশ জেনারেশন জুমারস এই ব্যবসার ওপর বড়ই বিরক্ত। যারাই এই ব্যবসা আবার চালু করবেন তাদের পরিণতি ছত্রিশে জুলাই দিনের মতোই হবে। এই ছাত্র নেতা আরো লিখেছেন, এই প্রজন্মকে বোকা ভাববেন না, প্রজন্মের চোখের ভাষা মনের ভাষা বুঝতে না পারাটাই হাসিনার জন্য বুমেরাং হয়েছে। আশা করি অত সাম্প্রতিক ইতিহাস থেকে শিক্ষা নিতে কেউ ভুলবেন না। সালথায় আওয়ামী লীগ বিএনপির সংঘর্ষ, আহত আঠারো জন। ফরিদপুরের সালথায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপি সমর্থকদের মধ্যে দফায় দফায় সংঘর্ষে অন্তত আঠারো জন আহত হয়েছেন। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ সময় বেশ কয়েকটি বাড়িতে ভাঙচুর করা হয়। এলাকাবাসী ও পুলিশ সূত্র জানায়, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মাঝারদিয়া গ্রামের বাসিন্দা উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ শাহিদুজ্জামান শাহিদের সঙ্গে আরেক সহসভাপতি ও সাবেক তিনবারের ইউপি চেয়ারম্যান হাবিবুর রহমান হামিদের বিরোধ চলে আসছিল। এই বিরোধের জেরে মাঝে মাঝে ওই দিন প্রভাবশালী নেতা সমর্থকরা সংঘর্ষে জড়ান। সংঘর্ষ ও মামলা থেকে রক্ষা পেতে এক পর্যায়ে পরিবার নিয়ে এলাকা ছেড়ে চলে যেতে বাধ্য হন হামিদ চেয়ারম্যান। মঙ্গলবার বিকেলে পেঁয়াজের জমি দেখতে বাড়িতে আসেন তিনি। খবর পেয়ে শাহিদের সমর্থকরা হামিদের বাড়িতে গিয়ে তার ওপর হামলা করেন। হামলার খবর ছড়িয়ে পড়লে এর প্রতিবাদ করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ হারুন মাতুব্বরের সমর্থকরা। পরে স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপি সমর্থকরা সংঘর্ষে লিপ্ত হন। দফায় দফায় প্রায় ঘণ্টাব্যাপী চলে এই সংঘর্ষ। এ সময় পাঁচ ছয়টি বসত বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করা হয়। এতে হামিদ চেয়ারম্যান সহ উভয় দলের কমপক্ষে আঠারো জন আহত হন। আহতদের মধ্যে প্রায় এগারো জনকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল ও নগরকান্দা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। তবে প্রাথমিকভাবে আহতদের নাম পরিচয় জানা সম্ভব হয়নি।